সিলেটের মানুষের মানে যদি ভদ্রতারে তারা দুর্বলতা পাবেন, তাহলে ভুল করবেন। সিলেটের মানুষ অত্যন্ত ধৈর্যশীল, কিন্তু আমাদের দেওয়াল যদি পিঠে লেগে যায়, পিঠ যদি দেওয়ালের সঙ্গে লেগে যায়, তাহলে কিন্তু এর পরিণাম ভয়াবহ। আমি এখানে কোনো রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য না, আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, এবং যেহেতু আমি এই সিলেটের বিভিন্ন উন্নয়ন ডেভেলপমেন্টের সঙ্গে আমি মেয়র হিসাবে দায়িত্বশীল কাজ ছিল, আমি এখন দেখতেছি আমার সেই প্রজেক্টগুলো স্থবির হয়ে পড়েছে, সিলেটে কোনো কার্যক্রম হচ্ছে না। এবং আজকে সিটি কর্পোরেশনে যান, প্রশাসককে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু জনগণ কি সাফার করতেছে। আমাদের এখানে ওই যে কাউন্সিলর হল দেওয়া হয়েছে বিভিন্ন প্রশাসনিক, আজকে প্রবাসী অধ্যুষিত এলাকা আমাদের ভাই বোনরা সাফার করতেছে। কাজে আমি আর দীর্ঘায়িত, আমি আর একটু বাইরে যাব। আমি আপনাদের সকলের দোয়া চাই, এর মাধ্যমে আপনারাও প্রতিবাদ করে দেবেন এবং আমরা যেন এর প্রতিকার পাই। আমার বিশ্বাস আজকের মিডিয়ার মাধ্যমে যদি ওনাদের কানে যায়, তাহলে ওনারা যদি ঘুম থেকে সজাগ হন, তাহলে আল্লাহর হস্তে সিলেটিদেরকে এই পবিত্র মাহে রমজানের আগে আগে যে সকল সংশ্লিষ্ট যে সকল বিভাগ আছে তা তড়িৎ ব্যবস্থা নেবে, অন্যথায় যে কোনো পরিস্থিতির জন্য আপনারা সকলেই দায়ী থাকবেন। ধন্যবাদ। যদি সড়ক ও জনপথ বিভাগ, যদি বিদ্যুৎ বিভাগ, যদি পরিবেশ বিভাগ, যদি স্থানীয় সরকার বিভাগ, যদি আমাদের এইসব বিভাগে যদি এবং সিভিল এভিয়েশন, আমরা যেসব প্রস্তাবের উপর সিলেটের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, এটা যদি কোনো জরুরি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমি আহ্বান করব দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা এবং প্রবাসী ভাই বোনদের বলবো, আপনারাও আজকে এই ম্যানচেস্টারের বিমান বন্ধ করে দেওয়া হয়েছিল, যাক শেষে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে চেয়ারম্যান সাহেব বলছেন এটা থাকবে, তবে জুলাইয়ের পর থেকে, কারণ এই হাজিদেরকে আনা নেওয়ার জন্য এয়ারক্রাফটের প্রয়োজন। পরিশেষে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আমরা স্পেসিফিক যদি ওনারা কোনো চ্যালেঞ্জে আসেন, আমি আহ্বান করব যে কোনো মন্ত্রণালয় ওনারা এখানে অথরিটি যারা আছেন তারা যদি আপনারা খবর লিয়া দরকার, কুমারগাঁও বিদ্যুতের মানে এটা সংস্কার করার লাগে কথা হয়েছিল, এটা না হলে রোজা মাসও মানে কী ধরনের বিদ্যুৎ অবস্থা হয়। পানি আইলে আপনারা জানেন কুমারগাঁও পানি উঠে যায়, আমরা এগো দুইবার প্রোটেকশন দিচ্ছি বালি বস্তা দিয়ে সেনাবাহিনীর সহযোগিতায়, কিন্তু এটা এখন পর্যন্ত তাহলে কিন্তু আবার বন্যায় আসলে আমাদেরকে, তার মানে এই সরকার, বিগত সরকার তো নাই, বর্তমান সরকারেরও কোনো, অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো আমি কোনো লক্ষণ দেখতেছি না যে সিলেটের এই সকল ডেভেলপমেন্টের বিষয়ে কোনো সজাগ দৃষ্টি আছে বলে। আমি সর্বক্ষেত্রে সবশেষে আমি এটুকু বলবো, আমরা আজকে একটু প্রাথমিক একটা ধারণা দিলাম। চিটাগাংয়ে দেখেন কত কাজ হচ্ছে, আপনি নোয়াখালীতে দেখেন এক বন্যার সময় মাত্র একবার বন্যা হয়েছে, তাদের প্রজেক্ট কতটা হয়েছে সড়ক ও জনপথ এবং এলজিইডি থেকে করা হয়েছে। আর আমরা গত 10 বছরের কয়েক তিন ধাপে বন্যা হয়েছে, আমাদের প্রজেক্টগুলো বাতিল করা হয়েছে। কেন এই বৈষম্য কেন? আজকে আমাদের কোনো এই অঞ্চলে কোনো লিডারশিপ না থাকায়, আমাদের এই উপদেষ্টা মণ্ডলীতে আমাদের বিভাগীয় এই সিলেট বিভাগের কোনো নেতৃত্ব না থাকার কারণে, আজকে আমাদের সিভিল প্রশাসনে আমাদের লোক না থাকার কারণে অন্তর্বর্তীকালীন সরকার আগের এই ফ্যাসিস্ট সরকারে কোনো উন্নয়ন করে নাই। তার পাশাপাশি এই অন্তর্বর্তী সরকার এক বছরের মাথা প্রায় 6-7 থেকে 8 মাস হয়ে গেল।